হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আমাদের আলহামদুলিল্লাহ আমাদের দেশি মুরগি ডিম পেড়েছে। দেখাচ্ছি কয়টা ডিম পেড়েছে। আমরা এখানে কাঠ দিয়ে মুরগিদের ঘর বানিয়ে পাকিস্তানি মুরগি আর দুটো দেশি মুরগি। একটা দেশি মুরগি ডিম পারছে না, ওটা অনেক বয়সে বড়, তাও ডিম পারছে না। আরেকটা ছোট, তাও সেটা আমার ডিম পেরেছে একটা আজকে। খুশির খবর, আপনারা সবাই দোয়া করবেন। দেখাচ্ছি আমাদের ছোট্ট খামার, বলতে গেলে ছোট খামার। ওই সোনালি কালার একটা মুরগি দেখছেন, এটা আমার, এটা দেশি মুরগি। আর সেই সব পাকিস্তানি মুরগি। আর ওই কালো কালার দেখছেন, ওটা হলো বয়সে বড়, ডিম পারছে না এখনো। আর এই আমাদের বাকি সব মুরগি। ওই পাশে একটা খোপ আছে। আর এটা আমাদের কোয়েল পাখি, এখানে 8-9টা আছে। আমাদের মুরগির ডিম, সকল মুরগির ডিম। এই খোপের মুরগিগুলো ডিম পেরেছে, আর ওই খোপের মুরগিগুলো একটা পেরেছে ডিম। তো মুরগির ডিম দেখাচ্ছি।